আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি ছোট্ট ক্যানভাসের মধ্যে লফজি Allah Arabic calligraphy art করতেছি। প্রথমে আমি ক্যানভাসের ব্যাকগ্রাউন্ড কালার দিতেছি কালো, সাদা এবং লাল রং দিয়ে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এখন আমি লফজি Allah লিখতেছি। এবং কালো রং দ্বারা হরফের শেড তুলে নিচ্ছি। এই অংশটুকু আমি সাদা রং দ্বারা ভরাট করে নিচ্ছি এবং হরফের উপর আবার সাদা রং দ্বারা ভরাট করে নিচ্ছি। অনেক জায়গা দেখা যাচ্ছে রং বসে নাই, সেজন্য দ্বিতীয়বার সাদা রং দ্বারা ভরাট করে নিচ্ছি। জাল্লা জালালুহু। আমি কালো রং দ্বারা হরফের শেড তুলে নিচ্ছি এবং হরফগুলি আঁকা বাঁকা আছে, এই আঁকা বাঁকা হরফগুলি সোজা করতেছি। দেখেন তো এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে, হরফগুলি সোজা হয়েছে। আজ এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।